কার হচ্ছে এমন একটি বাহন যা কারো কাছে বিলাসিতা, আবার কারো কাছে স্বপ্ন। সো যাদের কাছে স্বপ্ন, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটি। আজকের ভিডিওর টপিক সেরা পাঁচটি open world car racing game. Y twenty রিপোর্টের মতে বিশ্বের টপ স্পিড ফাস্টেস্ট কারের মধ্যে নাম্বার ওয়ান পজিশনে আছে বুগাটি বলাইড। এই কারটির top speed three hundred and ten miles per hour. এই কারটির বর্তমান মূল্য বাংলাদেশি টাকায় পঞ্চান্ন কোটি টাকা। এরপরে র্যাঙ্কিং এ সেকেন্ডে আছে Bugatti Chiron super sports car. এই কারটির টপ স্পিড থ্রি হান্ড্রেড থেকে three hundred and four miles per hour, যা বাংলাদেশি টাকায় কারটির বর্তমান মূল্য পঁয়ত্রিশ কোটি টাকা। এরপরে র্যাঙ্কিং এ নাম্বার থ্রি পজিশনে আছে কনিক্সিক জেসকো অ্যাবসোলুট। এই কারটির top speed three hundred miles per hour আর এই কারের বর্তমান মূল্য বাংলাদেশি টাকায় ছত্রিশ কোটি টাকা। আর মোস্ট এক্সপেন্সিভ কারের মধ্যে রয়েছে রোলস রয়েস লারোজ নয়ার ড্রপ টেন। এই কারটির বর্তমান বাজার মূল্য প্রায় দুইশো পঞ্চাশ কারোর ইউএসডি। এই কারটির বর্তমান মূল্য বাংলাদেশি টাকায় উনত্রিশ হাজার একশো বাষট্টি কোটি ছয়চল্লিশ লাখ ছাপ্পান্ন হাজার চারশো টাকা। তো আজকের ভিডিওতে সেরা পাঁচটি ওপেন ওয়ার্ল্ড গেমগুলোর মধ্যে যে গেমগুলো দেখাবো, এই গেমগুলোতে তোমরা স্পোর্টস কারের পাশাপাশি মোস্ট এক্সপেন্সিভ কারও দেখতে পারবা। তবে বিশ্বের ফেমাস কারগুলোর মধ্যে আছে Lamborghini, Ferrari, Mercedes, Rolls Royce, Bugatti বা বিএমডাব্লিউ। এছাড়া আরো হিউজ পরিমাণ কার আছে। এই কারগুলোর মধ্যে তোমার পছন্দের ব্র্যান্ডের কারগুলোর নাম কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। বাই the way, তুমি যদি স্যাডেল ইউটিউব চ্যানেলে নতুন একজন মেম্বার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে একটা ঘন্টা বাজাই দিও স্যাডেলের ব্র্যান্ড নিউ ভিডিও সবার আগে দেখার জন্য। তো hello guys, this is Saddle here and welcome back to another brand new video. ফিরে আসছি ইন্ট্রোর পর। সেরা পাঁচটি ওপেন ওয়ার্ল্ড কার রেসিং গেমের মধ্যে নাম্বার ফাইভে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম three D driving game four point zero. এটি একটি ওপেন ওয়ার্ল্ড গেম হওয়ায় তুমি তোমার ক্যারেক্টার নিয়ে ঘুরে ঘুরে সিটিটাকে এক্সপ্লোর করতে পারবা। গেমটিতে মেল ক্যারেক্টার আছে, তার পাশাপাশি ফিমেল ক্যারেক্টারও আছে। এই গেমে তুমি স্পাইডারম্যানের মতো উঠতেও পারবা। এটি একটি রিয়েলিস্টিক মাল্টিপ্লেয়ার গেম। এর পাশাপাশি তুমি সোলো ভাবে অর্থাৎ একাও খেলতে পারবা। গেমটিতে হিউজ পরিমাণ ভেহিকেল আছে, like taxi, truck, police car, ambulance, fire engine, city bus, express bus, বিভিন্ন রকম স্পোর্টস কার, এক্সপেন্সিভ কার, আরো হিউজ পরিমাণ ভেহিকেল আছে। গেমটিতে ভেহিকেলের বিভিন্ন পার্টস তোমরা কাস্টমাইজ করে নিতে পারবা। তোমার পছন্দ মতো কালার কাস্টমাইজেশন অথবা গাড়ির পার্টস কাস্টমাইজেশন করে নিতে পারবা। তোমার যখন অনেক গাড়ি হয়ে যাবে তখন একটি গ্যারেজ তৈরি করতে পারবা। এছাড়া গেমটিতে যে মিশন মোড আছে, ট্যাক্সি, ফায়ার ট্রাকস অথবা বাস চালানোর মাধ্যমে আর্নিং করতে পারবা। তা দিয়ে তোমরা গাড়ি বিল্ড করতে পারবা। এছাড়া আরো অ্যামেজিং ফিচার আছে গেমটিতে। যারা car racing open world game পছন্দ করে তাদের জন্য এই গেমটি বেস্ট হবে আমি বলে মনে করি। সো ডেফিনেটলি গেমটি ট্রাই করবা। বাই the way, আজকের দেওয়া ভিডিওতে সব গেমগুলো কিন্তু প্লে স্টোরে নাই। সো কি করে তোমরা গেমগুলো ডাউনলোড করবা তা আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। সেরা পাঁচটি ওপেন ওয়ার্ল্ড কার রেসিং গেমের মধ্যে নাম্বার ফোরে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম mad out car parking game. তোমরা যেন মনে করো না এটি ম্যাড আউট টু গেম, কারণ দুটি গেম সম্পূর্ণ আলাদা। এটি হচ্ছে আলাদা গেম। এই গেমটিতে তোমরা বিভিন্ন রকম ড্রিফটিং কার পার্কিং মিশন দেখতে পারবা। গেমটিতে দশ কিলোমিটারের বড় একটা ওপেন ওয়ার্ল্ড ম্যাপ দেখতে পারবা। গেমটির অনলাইন মোডে হান্ড্রেড প্লেয়ারের সঙ্গে খেলতে পারবা। গেমটিতে চল্লিশটিরও বেশি ড্রিফটিং কার দেখতে পারবা। এছাড়া হিউজ পরিমাণ রাশিয়ান কারও গেমটিতে অ্যাড করা হয়েছে। সো তুমি যদি অ্যামেজিং সব কার নিয়ে ড্রিফটিং করতে চাও তাহলে এই গেমটি তোমার জন্য বেস্ট হবে।
সেরা পাঁচটি ওপেন ওয়ার্ল্ড কার রেসিং গেমের মধ্যে নাম্বার থ্রিতে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম ড্রিফট ফর লাইফ। যারা কার রেসিং গেম খেলেছে অথবা কার ড্রিফটিং করতে পছন্দ করে তারা সবাই এই গেমটি চেনে, কারণ এই গেমটি হিউজ পরিমাণ ফেমাস। গেমটিতে কারের সব পার্টসগুলো তোমরা কাস্টমাইজ করতে পারবা। গেমটিতে হান্ড্রেড প্লাস বড় বড় ব্র্যান্ডের কার আছে, লাইক ল্যাম্বরগিনি, মার্সিডিজ, বিএমডাব্লিউ সহ হিউজ পরিমাণ কার। এছাড়া গেমটিতে লাক্সারিয়াস কারের পাশাপাশি হিউজ পরিমাণ রেসিং কার আছে। গেমটিতে অনেকগুলো ম্যাপ তোমরা এক্সপ্লোর করতে পারবা। ম্যাপগুলোর মধ্যে ফেমাস হচ্ছে আরাবিয়ান ডেজার্ট, মানে সৌদি আরবের মরুভূমিতে তোমরা কার রেসিং বা ড্রিফটিং করতে পারবা। এছাড়া গেমটিতে অ্যামেজিং অ্যামেজিং সিটি ম্যাপ আছে। সো এই গেমটি তুমি যদি না খেলে থাকো তাহলে ডেফিনেটলি গেমটি ডাউনলোড করে খেলবা। সেরা পাঁচটি ওপেন ওয়ার্ল্ড কার রেসিং গেমের মধ্যে নাম্বার টুতে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম Indian car bike drive G T I V. গেমটি দেখে তোমরা অনেকে মনে করতে পারো এই গেমটির নাম Indian bike driving three D. তোমরা যদি এটি মনে করে থাকো তাহলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট রং, কারণ এই গেমটি সম্পূর্ণ আলাদা। তবে Indian bike driving three D গেমটির সঙ্গে অনেকটাই মিল রয়েছে। ওই গেমটির মতো এই গেমেও তোমরা বিভিন্ন রকম bike, car, taxi, helicopter, plane, bike, এছাড়া হিউজ পরিমাণ ভেহিকেল তোমরা দেখতে পারবা। আর হ্যাঁ, Indian bike driving three D গেমটিতে মোবাইলের মাধ্যমে কোড ডায়াল করে বিভিন্ন রকম গাড়ি আনতে হয়। সেম টু সেম ফিচার তোমরা এই গেমটিতেও দেখতে পারবা। সব ভেহিকেল বা গাড়িগুলোর কোড আমি ওয়েবসাইটে দিয়ে রাখবো, কোডগুলো তোমরা এক নজরে দেখে নিও, যা ডায়াল করলে গাড়িগুলো তোমার সামনে চলে আসবে। এখন তোমাদেরকে নাম্বার ওয়ান গেম দেখাবো। তার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলি, তোমাদের মধ্যে এখনো যারা আছো ভিডিওতে লাইক করনি, ঝটপট একটি করে লাইক করে দাও, কারণ তোমাদের একটি করে লাইক আমাকে ভিডিও বানাতে ইন্সপায়ার করে। এই ভিডিওর লাইক টার্গেট মাত্র দুই হাজার। তোমরা প্রত্যেকে একটি করে লাইক করে দিয়ে দুই হাজার লাইক পূর্ণ করে দিও। সেরা পাঁচটি কার রেসিং ওপেন ওয়ার্ল্ড গেমের মধ্যে নাম্বার ওয়ানে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম Turbo Tornado open world race. গেমটি দেখে অনেকে অনলাইন মনে করতে পারে, তবে গেমটি তুমি অফলাইনে খেলতে পারবা। তুমি যদি লাক্সারিয়াস বড় একটি ওপেন ওয়ার্ল্ড সিটিতে কার ড্রাইভ করতে চাও তাহলে এই গেমটি তোমার জন্য বেস্ট হবে। এছাড়া গেমটিতে লং হাইওয়ে রোড আছে, আছে ট্রাফিক সিস্টেম, যারা হাইওয়েতে রেস করবে তাদের জন্য এই ফিচারটি। আর কারে যে অবজেক্টগুলো তোমরা দেখবা এই অবজেক্টগুলো অ্যানিমেটেড। গেমটিতে ড্রিফটিং করতে পারবা, রাস্তায় রেস করতে পারবা। আর গাড়ি যদি ট্রাফিক রুলস অনুযায়ী না চালাও তাহলে পুলিশ তোমাকে কেস দিবে। গেমটি অনলাইনের পাশাপাশি অফলাইনেও খেলতে পারবা। সো একবারের জন্য হলেও গেমটি যদি না খেলে থাকো তাহলে ডেফিনেটলি এই গেমটি ডাউনলোড করে খেলবা। আজকের দেওয়া ভিডিওতে সেরা পাঁচটি open world car racing game যদি তোমরা ডাউনলোড করতে চাও তাহলে গুগলে যে সার্চ করতে হবে গেম এক্সো। স্পেলিংটা হয়তো ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। তো গেম এক্সো দিয়ে সার্চ করলে সবার উপরে যে লিঙ্ক আসবে তার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমরা এরকম একটি ইন্টারফেসে চলে আসবা। উপরে দেখবে একটি সার্চ আইকন আছে, এখানে তোমাদেরকে সিআর সেভেন দিয়ে সার্চ করতে হবে। তো সিআর সেভেন দিয়ে সার্চ করলে এরকম একটি পোস্ট দেখতে পাবা। এই পোস্টে ক্লিক করে নিচে গেলে দেখবা ক্লিক here নামে একটি বাটন আছে, সেখানে ক্লিক করলে সব গেমগুলোর ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবা। আর তুমি যদি সেরা পাঁচটি হাই গ্রাফিক্স সিমুলেটর গেম সম্পর্কে জানতে চাও তাহলে স্ক্রিনে আসা ভিডিওতে ক্লিক করো। Thanks for stay with Saddle.